মুছে দাও আর আপুরে ইয়া করে দাও।
এই আমি মুছতে পারবো না, আমি ইয়া করতেছি, জুস বানাইতেছি, তুমি যাও। আসসালামু আলাইকুম, আমার ফার্স্ট লাইফে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে আমি একটা ইউনিক recipe দেখাবো, ভাবলাম লাইভ করেই দেখাই। এই যে তালের শাঁস, তালের শাঁসের জুস বানাবো আজকে আমরা। চলেন দেখি কিভাবে তালের শাঁসের জুস বানাই। প্রথমে আমরা একটা জগের মধ্যে তালের শাঁসগুলো দিয়ে দিলাম। এখন আমরা দিব সামান্য একটু বিট লবণ আর দেব চিনি। এটা আমার ফার্স্ট লাইফ, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। এখন আমরা চিনি দিচ্ছি। চিনি, লবণ সবগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যদি তালের শাঁসটা একটু মিষ্টি টাইপের হয় তাহলে চিনিটা একটু কম লাগবে, আর যদি মিষ্টি কম হয় তাহলে একটু বেশি লাগবে। আর এই তালের শাঁসটা সবসময় একটু পাতলা শরবত বানানোর চেষ্টা করবেন, এতে করে শরবতটা ভালো হবে। এখন আমরা দিব লেবু। লেবু খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট একটু টেস্ট করার জন্য লেবুটা একটু মজা হবে এই হিসাবে লেবুটা দেওয়া, খুব বেশি দেওয়া লাগবে না। সামান্য একটু লেবু দিলাম। আজকে আমরা হ্যান্ড বিটারের সাহায্যে আপনার শরবতটা তৈরি করব। এই শরবতটা অনেক বেশি মজা হয় খেতে, অনেক টেস্টি। আপনারা একবার খেয়ে দেখবেন, তারপর নিজেরাই বুঝবেন কতটা মজা হয়। এখন আমি পানি দিয়ে দেবো। পানিটা অবশ্যই একটু বেশি দিবেন, যত পাতলা হবে তত ভালো হবে। এই শরবতটা সবসময় পাতলা তৈরি করার চেষ্টা করবেন, কারণ শরবতটা যত পাতলা হবে তত ভালো হবে। ঘন হলে এটা ঠান্ডা হওয়ার পরে জমে যায়। আর শরবতটা সবসময় ঠান্ডা করে খাবেন, গরমটা ভালো লাগবে না, ঠান্ডা করে খাবেন। এই যে দেখেন কালারটা দেখেন কেমন এসেছে। আমি একটু টেস্ট করে নিচ্ছি, কিছু লাগবে নাকি না। আমারটা একবারে পারফেক্ট হয়েছে। আপনাদের যদি মনে হয় যে আর একটু লাগবে তাহলে আপনারা দিতে পারেন। আমি একটা গ্লাসে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এই যে দেখেন কেমন হয় কালারটা। এটা কিন্তু অনেক সুস্বাদু একটা শরবত। আপনারা অবশ্যই এটাকে ঠান্ডা করে খাবেন, ঠান্ডা না করলে কিন্তু এটা মজা লাগে না, ঠান্ডা করে খেতে হবে। এখানে আমার recipe শেষ। আল্লাহ হাফেজ।